मधुकैटभविध्वंसी विधात्रे वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे विधात्रे वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ঢাকে কাঠি পড়ে গেছে, কিন্তু শরতের আকাশ যেন ঠিক এখনও বর্ষার আকাশের মতো মেঘে ঢাকা। সে যাই হোক, বৃষ্টিও কিন্তু বাঙালিদের ঠাকুর দেখা প্যান্ডেল হপিং কোনোভাবেই আটকাতে পারবে না। আমাদের বেরোনোও চাই আর পুজোয় সুন্দর করে সাজাও চাই। বছরে তো এই 4টে দিনের জন্যই কত অপেক্ষা করে থাকা হয় সারা বছর, তাই না? তাই সুন্দর করে সাজবো, ঘুরবো, নতুন নতুন জামা কাপড় কিনবো, বন্ধুদের সাথে বেরোবো, আড্ডা দেবো, আরও কত কিছু। এই 4টে দিন কি রোদ বা কি বৃষ্টি, সে সব ভুলে মানুষ কিন্তু ঠিক বেরিয়েই পড়বে প্যান্ডেল হপিংয়ের জন্য। এই 4টে দিন হলো এমনই দিন যখন মানুষের সপ্তাহে কি বার সেটা মনে থাকে না, শুধু মনে থাকে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এগুলোই। বর্তমানে পুজোর সাজ পার্বণটা খুবই ট্রেন্ডিং, নিত্য নতুন ফ্যাশন, নিত্য নতুন স্টাইল, নিত্য নতুন ডিজাইনের জুয়েলারি আর জামা কাপড়। আর এখন বেশ কিছুদিন ধরে ক্লে জুয়েলারিগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে আছে। হয়তো এবছর বাইরে বেরোলে বেশিরভাগ মানুষকেই ক্লে জুয়েলারি পরে বেরোতে দেখবো, এটা খুব স্বাভাবিক। তাই সেই সকলের প্রিয় পছন্দের ট্রেন্ডিং আর একদম নিউ ডিজাইনের কয়েকটা ক্লে জুয়েলারি বা ক্লে চোকার্স বলতে পারো, সেই ক্লে সেট নিয়ে কিন্তু আজকের এই গোটা ভিডিওটা। এখানে আমি পরপর 3টে ক্লে জুয়েলারি তৈরি করছি। দুর্গাপুজো উপলক্ষে একটা ছিল মেন ক্লে জুয়েলারি, কিন্তু তার সাথে বাকি দুটো এক্সট্রা উপরি পাওনা। কেন এক্সট্রা পাওনা বললাম, যারা আমার শর্টসের জুয়েলারি সিরিজগুলো ইতিমধ্যে দেখে নিয়েছো তারা কিন্তু অলরেডি জানো, আর যারা এই লং ভিডিওটার ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলেই দিই, এখানে বেসিক্যালি দুর্গাপূজা উপলক্ষে আমি শিউলি ফুলের উপর ডিজাইনের একটা চোকার্স বানাতে গিয়েছিলাম। তো সেটা বানাতে বানাতে মাখা যে ক্লেটা এক্সট্রা ছিল সেই ক্লেগুলো কিন্তু প্রায় শুকিয়ে যেতে বসেছিল, প্রায় বলবো না, প্রায় শুকিয়েই গেছিলো। আমি তো ধরেই নিয়েছিলাম যে অতগুলো ক্লে সব নষ্ট হয়ে যাবে। তারপর কি বানানো যায় ঝটপট কোনো আইডিয়া মাথাতেই আসছিল না। আর অন্য কোনো আইডিয়া মাথায় না আসার কারণ এই ক্লেগুলোতে কোনোভাবেই কোনো শেপ দেওয়া যাচ্ছিল না। আমি অনেক কষ্ট করে চেপে চেপে হাতের প্রেশার দিয়ে একটু একটু রাউন্ড শেপ আনতে পারছিলাম, আর নয়তো একটু হাত দিয়ে চেপে একটু চওড়া মতো করতে পারছিলাম। তো সেই শেপ অনুযায়ী কিন্তু মাথায় আমার কিচ্ছু আসছিল না। আর এমন সময় আমার মাথায় শুধু পামকিনের শেপ ঘুরছিল। এবার পামকিন তো হয় বড় বড়, আর এখানে তো আমি শেপ দিতেই পারবো না যে এর ভাঁজগুলো আমি ক্লিয়ারলি দেবো। তারপর এরকম বিভিন্ন টাইপের ফ্রুট, ভেজিটেবলস এগুলোর কথা ভাবতে ভাবতে হঠাৎ করেই মাথায় ব্লুবেরি আর স্ট্রবেরিটা চলে আসে। আর যেই মাথায় আসে সঙ্গে সঙ্গে আমি সেটা বানাতে শুরু করে দিই। অনেকটা হাতে প্রেশার দিয়ে কিন্তু আমি শেপ দুটো বানিয়ে নিয়েছিলাম। ব্লুবেরি আর স্ট্রবেরি চোকার্সের বেসটা বানাতে গিয়ে কিন্তু আমার শক্ত হয়ে থাকা ক্লেটা কিন্তু শেষ হয়ে গেছিলো। আর ইয়াররিংসগুলো আলাদা করে আবার নতুন করে ক্লে মাখিয়ে বানিয়ে নিয়েছি। বেসিক্যালি শিউলি ফুল, পাতা এই সমস্তগুলো ডিটেলিং করতে গিয়ে আমার অনেকটা করে টাইম লাগছিল, তাই জন্য কিন্তু মেখে রাখা ক্লেটা শুকিয়ে গেছিলো। এই হলো আমার ওই দুটো এক্সট্রা ফ্রুট জুয়েলারি পাওয়ার গল্প।
ব্যাঙ্গেলসের জন্য পুরনো না ইউজ করা দুটো চুড়ি নিয়ে নিয়েছিলাম। গ্লু স্টিক দিয়ে দুটো চুড়িকে একসাথে অ্যাটাচ করে একটু চওড়া সাইজের চুড়ি বানিয়ে নিয়েছি। আর তারপর বাড়িতে থাকা একটা প্রিন্টেড ব্লু কালারের ফেব্রিক নিয়ে আমি কিন্তু এই চুড়িটার সাথে এই গ্লুয়ের সাহায্যে খুব ভালোভাবে কভার করে নিয়েছি। আর তার ওপর দিয়ে ক্লে দিয়ে একই থিমের ওপর বেস করে শিউলি ফুল পাতা সব ডিজাইন করেছি আর ফেব্রিক গ্লু দিয়ে এর সাথে অ্যাটাচ করে দিয়েছি।
এখানে সমস্ত কটা শিউলি ফুল কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি, কোনো রকম মোল্ড ছাড়াই। একটা ছোট পাতলা রাউন্ড শেপের মিডিলে একটা ছোট রাউন্ড রিং করে নিয়ে ওই রাউন্ডটাকে পয়েন্ট করে চারপাশে চারটে দাগ কেটে নিতে হবে। ফার্স্টে দিয়ে পাপড়িগুলোকে ডিভাইড করে নিতে হবে। এরপর ঠিক শিউলি ফুলের পাপড়ি যেরকম দেখতে হয় সেই অনুযায়ী এই চারটে ডিভাইড বরাবর আমাদের একটু একটু করে শেপগুলো দিতে হবে। বেশি কিছুই না, ঠিক এরকম এক একটা ডিভাইডের মিডিল পোর্শনটা একটা ছোট্ট করে পয়েন্ট করে নিও। তারপর সেখানে উল্টো দিকে ভি করে কেটে নিও। এরপর এরমভাবে কোথাও চওড়া কোথাও সরু এরমভাবে রাখলেই কিন্তু শিউলি ফুলের যে পাপড়ি সেগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো যখন আমি কাটিংগুলো করছিলাম অটোমেটিক্যালি কিন্তু এই চারটে ডিভাইড থেকে মনে হচ্ছিল অনেকগুলো পাপড়ি রয়েছে। ইয়াররিংসের ক্ষেত্রে ক্লেটা কাঁচা থাকতে থাকতে কিন্তু ইয়াররিংসের যে পিনগুলো হয় সেগুলো অ্যাটাচ করে দিতে হবে। তারপর ওপর থেকে আরেকটু সামান্য পরিমাণে ক্লে দিয়ে সেটাকে ভালো করে সিকিউর করে নিতে হবে, যাতে টানাটানির পরেও না খুলে যায়। এরপর সেরকম বলার মতো আর কিছুই নেই, পুরোটা এক এক করে ডিজাইন করে কালার করার পালা। এখানে বলে রাখি, ক্লেটা নরম থাকতে থাকতে কিন্তু যাবতীয় যত হোল রয়েছে সেগুলো করে নিতে হবে। আর এখানে এক্সট্রা সুন্দর দেখানোর জন্য আমি একটা জুট রোপকে চারটে ভাঁজ করে ডায়াগোনালি কেটে নিয়ে ফাইবারের যে পাতলা কালারিং কড়িগুলো হয় সেগুলো ক্লে দিয়ে আটকে নিয়েছি। আর ওই জুট রোপটা চোকার্সের বেসটার সাথে ক্লে দিয়ে সুন্দর করে আটকে খুব ভালো করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি।
এরপর সব কটা জুয়েলারি বেস একদম ভালোভাবে রেডি হয়ে গেলে ক্লেগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ভালোভাবে শুকনো হয়ে শক্ত হয়ে গেলে এরপর প্রয়োজন হলে স্যান্ড পেপার নিয়ে ঘষে নিতে হবে, আর প্রয়োজন না হলে এটা স্কিপ করে দেবে। আমি এখানে কোনো রকম স্যান্ড পেপার ইউজ করিনি, কারণ আমি এটা তৈরি করার সাথে সাথেই পাউডার দিয়ে হাত দিয়ে স্মুথ করার চেষ্টা করছিলাম। এরপর তোমাদের যাদের কাছে গেসো নেই তারা হোয়াইট বেস অ্যাপ্লাই করতে পারো, আর যেহেতু আমার কাছে গেসো ছিল তাই আমি হোয়াইট বেস হিসেবে কিন্তু এই গেসোটাকে অ্যাপ্লাই করব। এবার জাস্ট পছন্দ মতো কালারগুলো এখানে ফিল করো, আর কালার করার পর আবারও বেশ ভালোভাবে শুকিয়ে নাও। শিউলি ফুলের চোকাসটার জন্য আমি কিন্তু এখানে হোয়াইট, গ্রিন, অরেঞ্জ, ব্লু এর কন্ট্রাস্ট কম্বিনেশনটা রেখেছি। ব্লুবেরির জন্য ভায়োলেট, পিঙ্ক আর গ্রিন, আর স্ট্রবেরির জন্য রেড, হোয়াইট, গ্রিন। চলো এবার এক এক করে তোমরা কালারগুলো দেখে নাও। কালারগুলো কমপ্লিট হয়ে গেলে এটাকে ভালোভাবে শুকনো করে নিয়ে আমি এরপর ভার্নিশ অ্যাপ্লাই করছি।
চলো এবার ক্লে জুয়েলারি বানানোর সেকেন্ড পার্টে আসা যাক। এবার এখানে ব্যাগ, দড়ি, কটন ব্রিডস, কড়ি এই সমস্ত কিছু দিয়ে এগুলোকে ডেকোরেশন করে পরবার যোগ্য করে তোলার পালা। এখানে দেখো শিউলি ফুলের জন্য আমি অরেঞ্জ ব্যাগ দড়ি নিয়েছি, সাথে লাইট ব্লু আর লাইট গ্রিন কালারের দুটো কটন বল ব্রিডস নিয়েছি। প্রথমে এখানে গোল্ডেন কালারের যে দুটো ব্রিডস দেখছো সেটা রেখেছিলাম, কিন্তু পরে ভালো লাগছিল না বলে সরিয়ে দিয়েছি। আর যে কালারের ব্যাগ দড়ি নিয়েছি ঠিক সেই কালারে একটা কটন থ্রেড নিয়ে নিয়েছি। এইবার কটন থ্রেডটাকে একটা সরু তারের মধ্যে দিয়ে ক্লে বেসগুলোর যে হোলগুলো করা হয়েছিল সেই হোলগুলো দিয়ে পরিয়ে নিতে হবে। এরপর ভালো করে লক্ষ্য করো, এখানে এই থ্রেডটাকে পাস করানোর পর আমি কিন্তু বেসটার সাথে দুটো নট দিয়ে নিচ্ছি, আর নটগুলো কিন্তু ব্যাক সাইডে থাকবে, ফ্রন্টে নয়। এরপর এক্সট্রা থ্রেডটাকে কেটে আলাদা করে নেব। এখানে দড়িটা একটু বেশিই রেখো, তাহলে তোমাদেরই সুবিধা হবে। এরপর ব্যাক দড়িটার মধ্যে আমি কটন বলগুলোকে এক এক করে পরিয়ে নিচ্ছি। এরপর যে থ্রেডটা বেসটার সাথে নট দিয়েছিলাম তার সাথে এই ব্যাক দড়িটা খুব ভালোভাবে বেঁধে নিতে হবে, আর এমনভাবে সিকিউর করে নিতে হবে যাতে লুজ না হয়ে যায় বা না খুলে যায়। আর কটন বলগুলো দ্বারা সেই অ্যাটাচমেন্টের জায়গাগুলো খুব ভালোভাবে ঢেকে নিতে হবে। এরপর থ্রেডটার সাহায্যে কটন বল ব্রিডস ব্যাক দড়িটা খুব ভালোভাবে বাঁধা হয়ে গেলে এক্সট্রা যে সুতোটা রয়েছে সেটা কিন্তু কেটে নেব। কাটতে গিয়ে লক্ষ্য রেখো যেন নটটা আবার কেটে না যায়। আর এইভাবে সব কটা জুয়েলারি দুটো করে সাইড আমি রেডি করে নেব। এবার এই ব্যাগ দড়ির নিচের দিকটা দেখো, আমি কিন্তু এখানে ব্লু কালারের দুটো কটন বল নিয়ে নিয়েছি আর সেটাকে এখানে পরিয়ে নিয়েছি। পরানোর পর দুপাশ থেকে আমি কিন্তু শক্ত করে দুটো নট দিয়ে নিয়েছি। এরপর ঝুলগুলোকে সমান করে কেটে নিয়েছি। এবার দেখো শিউলি ফুলের চোকাসটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
ঠিক এই একই প্রসেসে কিন্তু আমি বাকি দুটো চোকার্সও রেডি করে নেব। এখানে দেখো সব কিছু রেডি হওয়ার পর মনে হচ্ছিল ব্যাঙ্গেলসটা বড্ড সিম্পল লাগছে, তাই এখানে আমি কিছু কাটিং রাউন্ড শেপের ছোটো ছোটো যে মিররগুলো হয় সেগুলো এখানে এর সাথে লাগিয়ে নিয়েছি। আর শিউলি ফুলের চোকার্সটার সাথে যে প্লাস্টিকের কড়িগুলো আমি লাগিয়েছিলাম সেই একই কালারে করে নিয়ে গ্লু স্টিকের সাহায্যে আমি কিন্তু এই ব্যাঙ্গেলসের চারপাশে যেগুলো খালি ছিল সেই জায়গাগুলো লাগিয়ে নিচ্ছি। আর এক এক করে আমি এগুলো সব পরবার জন্য রেডি করে ফেললাম। তো এবারের পুজোর ক্লে জুয়েলারিগুলো তো আমি নিজের ঘরে বসেই নিজে ফটাফট বানিয়ে ফেললাম। বানানোর সাথে সাথে কিন্তু আমি সব শেষে কিছু ক্লিপসও অ্যাড করেছি যে আমাকে এই জুয়েলারিগুলো পরে কেমন লাগছে সেটা তো অবশ্যই দেখে নেবে, কিন্তু তার সাথে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। বাই the way, এখানে আরেকটা কথা বলি, jewellery making কিন্তু আমি একদম পারফেক্ট নই, তাই আমার কোনো স্টেপে যদি ছোট্টখাটো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে প্লিজ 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 নিজের নিজের গুণে একটু নিজেরা ম্যানেজ করে নিও। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর তার সাথে রইল দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।